Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো কিছুদিন ধরে আমি বড় ভিডিও দিতে পারছি না একটাই কারণে, তো সময় হয়ে উঠছে না। তো কিছু কিছু ভিডিও মানে দেবো ভাবি, কিন্তু সময় হচ্ছে না, কী করবো বলো? প্লিজ কেউ কিছু মনে করো না। আর যারা আমার নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখতে শুরু করেছে তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে একটা সুন্দর করে লেটার দিয়ে, একটা সুন্দর করে লাইক দিয়ে আমার পাশে থেকো আর আমার সাথে থেকো আর আমার পুরো ভিডিও দেখো, কেউ ভিডিও স্কিপ করবে না। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও দেখো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট মানে শেয়ার করে পাশে দেবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে সবাই সবাইকার সাপোর্ট করো, সবাই সবাইকার পাশে থেকো, সবাই সবাইকার সাথে থেকো, তবেই সবাই একসাথে এগাতে পারবে। কেউ যদি ভাবো যে কাউকে সাপোর্ট করবো না, সেখানে কিছু কিছু মানে সে সফলতা হতে পারবে না। তাই সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকার পাশে থেকো। আর কিছুদিন আগে আমি অনেক কিছু ভিডিও বানিয়েছিলাম, তো সেগুলো পোস্ট করা হয়নি কো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পোস্ট করব, তোমরা অবশ্যই দেখো, তো তোমাদের অন্তত ভালো লাগবে <laughs> দেখতে। আর এখন আমার ঘরের যে অবস্থা হয়ে গেছে তোমাদেরকে কি বলবো, দেখে নাও গাইস, এইখানটায় দেখো ভিডিও করেছি, সব জামা কাপড় এখানেই রাখা আছে, এখনও পর্যন্ত মানে ঠিকঠাকভাবে গুছানো হয়নি কো। তারপরে ভিজে জামা কাপড় সেগুলোও গুছানো হয়নি, আর গুছাবো। দেখে নাও এখানে সব রাখা আছে, কাচাকুচি সেগুলোও সব রাখা আছে, আস্তে আস্তে গুছিয়ে নেবো। তো চলো সাথে থেকো, পাশে থেকো আর পুরো ভিডিও দেখতে থাকো। আর চলো টাটা বন্ধুরা। তো দেখে নাও গাইস, আমি এই শাড়িটা পরে ভিডিও বানিয়েছি, ভাবলাম তোমাদের সামনে আসি। তো দেখে নাও গাইস আমার শাড়িটা কেমন। তো এই শাড়িটা নিয়েছিলাম অনেক দিন আগে, 2 বছর হয়ে গেল, আমি তো পরি না, তো পরেছি। আর শাড়িটা ডান্স করছিলাম, পুরো খুলে গেছে পুরো, কী আর বলবো তোমাদেরকে। আর প্রচণ্ড গরম যেহেতু, পুরো ঘেমে গেছি, ঘেমে চান হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই কটা ভিডিও করেছে, তারপরে আমি কতগুলো ভিডিও করেছি। তারপরে এবার এগুলো খুলতে হবে, খুলে এবার আরও অন্য কাজ আছে, ভিডিও ছাড়তে হবে, তো আরও জামা কাপড় গুছাতে হবে। তো চলো সাথে থাকো, পাশে থাকো আর পুরো ব্লগ থেকে জুড়ে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আর আমাকে কেমন ভালো লাগছে অবশ্যই বলবে তোমরা, শাড়ি পরে ভালো লাগে না চুড়িদার পরে ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। যেখানে হয়েছে আমি রান্না বান্না করে চলে এসেছি, আমার ছেলে যেহেতু স্কুল যাবে তো তাড়াতাড়ি করে আমার ছেলেকে খাওয়াতে বসতে দিয়েছি। আর মানে ভিডিওটা করছি তো আমার ছেলে দেখো খাচ্ছি, কিন্তু আমার ছেলেকে সামনে নিয়ে আসি না। আমার ছেলে ছিল একটা ভিডিওতে, কিন্তু আমার ছেলে বকলো বলে আমি আবার কেটে দিলাম। তারপরে বিকেলবেলা দেখো রবিবারে সানডে হাট ছিল, তো হাটে গিয়েছিলাম। তো হাটে দেখো জামাগুলো দেখতে কত সুন্দর লাগছে অবশ্যই জানাবে। তো এখান থেকে আমি দুটো জামা নিয়েছি, সেই জামাগুলো হয়তো দেখাবো তোমাদেরকে, তো তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, সবাই দেখবে। আর আজকে মানে সেদিনকে খুব মানে দোকান এসেছিলো, খুব কম এসেছিলো, বেশি আসেনি। আগের থেকে অনেক যে দোকান আসে সেই দোকানগুলো এখন আসেনি, অল্প অল্পই দোকান আসে। আর কালেকশানগুলো খুব সুন্দর। তো তারপরে দেখো এখানে আমাদের মেয়েটার জন্যে কটা গেঞ্জি নিয়েছিল, তো গেঞ্জি নিল, আর প্যান্ট তো মানে নেয়নি, শুধু গেঞ্জি নিল।
তারপরে চলে এসেছি তো রাত্রিবেলা। তো এবার তো কী আর বলবো, তো চলো এবার রুটি বানাতে হবে। তো পাশে থাকো, সাথে থাকো আর পুরো ব্লগটা জুড়ে থাকো। যেহেতু এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলায় আমি রুটি বানাবো। তো দেখো অন্ধকার হয়ে গেছে, তারপরে রুটি করতে হবে। কী আজকে রান্না করবো না করবো অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে। তারপরে দেখো আজকে সকাল থেকে সারাদিন এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি কী বলবো, এত আকাশ ডাকছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে। তো এত বৃষ্টি হয়েছে তোমাদের বলেও বোঝাতে পারবো না। আর আকাশ ডাকছে, প্রথমে ঝড় উঠলো, তারপরে আকাশ ডাকছে, তারপরে বৃষ্টি হচ্ছে। 1 ঘন্টা বৃষ্টি হচ্ছে, আমি তো ঘুমিয়ে পড়েছি, আমি তো জানিই না। তারপরে মানে কী আর বলবো, আমাকে পাশে আমার যা ডেকে দিল। আর জানলা দিয়েও দেখো কেমন লাগছে। আর যেহেতু আমাদের ঘরের পিছন দিকে জানলা আছে, জানলার পাশেই গাছ আছে, পেয়ারা গাছ আছে, জবা গাছ আছে। তো আমি আবার পিছন দিকে জানলাটা নিয়ে একটা ভিডিও করে নিলাম, কিন্তু প্রচণ্ড আকাশ ডাকছিলো, অল্প অল্প আকাশ ডাকছে, তখন আমি ভিডিওটা করেছি। বেশি যখন আকাশ ডাকছিলো তখন আমি টাওয়ারটা লক করে দিয়েছিলাম, টাওয়ারটা লক করে গেছিলাম, খুলিনি গো, মানে জানলাও দিয়ে দিয়েছিলাম। এত জল পড়ছে সেই জন্য ভয়েতে, আমার তো প্রচণ্ড ভয় লাগে আকাশ ফাকাশ ডাকলে, যেহেতু আমি আগে ঘরে ছিলাম, গরজে মানে দরজা জানলা দিয়ে আমি বসছিলাম বাইরের দিকে, আর মানে ভিতরে বসে আছি, বাইরের দিকে প্রচণ্ড আকাশ ডাকছে। তো তাড়াতাড়ি করে আর বৃষ্টি হচ্ছে কেন জানি না। তারপর রাতে চলে এলাম। দেখো গাইস, রাতে আমাদের কুমড়ো তরকারি আর পরোটা হয়ে গেছে আজকের মেনু। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। চলো টাটা বাই সবাইকে, গুড নাইট বন্ধুরা।